বিকেল বেলায় চলে গেছিলাম আমাদের ধানের জমিতে। আমাদের বাড়ির পাশেই বড় মাঠ। আর এই দেখো ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। মাঠের এদিকে স্নান টান করে রেডি হয়ে এসেছিলাম, কারণ আমার বাবা, মা, ভাই সবাই আমাদের জমিতেই ছিল, মাঠে ছিল, কারণ আমাদের জমির ধানগুলো এর আগের দিন কাটা হয়েছিল, দিয়ে রাতে বৃষ্টি হয়ে সব ভিজে গেছিল। দেন সেগুলো উল্টিয়ে দেওয়ার জন্য এসেছিল। তো সারাদিন সকালে উল্টিয়ে দেওয়ার পর তোমার হচ্ছে বিকেলে বাঁধা হয়েছিল ধানগুলো। বাঁধার পর মানে জড়ো করে এক জায়গায় রেখে দিচ্ছিল গুছিয়ে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো প্রচন্ড পরিমাণে আগে হতো, এখন তো জল নেই, সেই কারণে হয় না। তবু এই ড্রেন মতো করা আছে, যেগুলোকে আমরা খাল বলি। সেই খালগুলো আমরা ছোটবেলা থেকে আগে দেখতাম যে খালে জল থাকলে মাছ হতো, বাট এখন অনেক 2-3 বছর ধরে বিলে সেরকম জল টল হয় না, নয়তো এই জমিগুলোতে পুরো একদম মানে কি বলবো বিল হয়ে যায়। আর সেই এই বিলের মধ্যে এই বড় বড় এই ফুলগুলো হয়। যাই হোক, ফুলগুলো আমি দূর থেকে দেখতে পেয়ে নিয়ে আসলাম। আর মানুষের বৃষ্টি হচ্ছিল না, সেই কারণে দেখো পাটের জমিগুলো কিরকম হয়ে আছে, পাটগুলো সব মানে পোকায় খেয়ে নিয়েছে, মানে জল হচ্ছে না বলে এইরকম হয়েছে। আর আমরা চলে যাচ্ছিলাম আমাদের উচ্ছের জমিতে, আমাদের ধান টান গোছানো হয়ে গেছিল, সেই কারণে উচ্ছে জমিতে চলে যাচ্ছিলাম। আর আমি ফুলগুলো নিয়ে বারবার মুখের কাছে নিয়ে যাচ্ছিলাম। আর নরম, কারণ ফুলগুলো নরম বলে ফুলগুলো একদম মানে নেতিয়ে গেছে কালারগুলো। আর অনেকগুলো রিলস বানিয়েছিলাম এই ফুলটা দিয়ে, নড়াচড়া হয়েছে, কাগজের মতো পাতলা ফুলগুলো একদম। আর ওই দূরে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের না মানে ইন্ডিয়ার বর্ডার পার করলে বাংলাদেশ। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, হালকা হালকা সন্ধ্যাও হয়ে গেছিল, তোমরা দেখতে পাবে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এটা আমাদের উচ্ছের জমি, আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার আসার পর এই জমিটা পড়ছে। আমাদের উচ্ছে গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমি চলে গেছিলাম পার করে, মা আমি দুজন মিলে গেছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাকে কি মোটু মোটু লাগছে তাই না? যাই হোক, আমাকে চুল বেঁধে থাকলে চুল বেঁধে রেখেছি, আর আমাকে সত্যি মোটু মোটু লাগছে, আগের থেকে একটু মোটু মোটু হয়ে গেছি। যাই হোক, প্রচুর পরিমাণে ওই দেখো বিলের মধ্যে গরু চড়ছে। অনেকদিন পর এটা উপভোগ করলাম, সেরকম বাড়ি থেকে মাঠের দিকে আসাও হয় না আর দেখাও হয় না। অনেকদিন পর দেখলাম, ছোটবেলায় যখন আসতাম তখন দেখেছিলাম যে এরকম করে মাঠে প্রচুর গরু চড়তো, সেরকম করে জমিতে আমরা খেলা করতাম সবাই মিলে। আর এই জমিগুলোতে জল পড়লেও মানে কিছু হবে না, একদম ফেটে গেছে। Thank you for watching.